আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি সকাল থেকে কোনো ভিডিও বানাতে পারিনি, তা আমি আজকে যে সন্ধ্যার পর মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম। আপনার গিমাত বলে এগুলো দিয়ে আমি এখন গিমাত তৈরি করব। দেখেন যা যা প্রয়োজনীয় সব কিছু আমি নিয়ে নিলাম। দেখেন তা এটা করে আমি গুলে নিব। প্রথমে দিয়ে দিলাম আটা, দুই এক কাপ আর অর্ধেক, দেড় কাপ, দেড় গ্লাস, কাপ বলতেছি, দেড় গ্লাস আটা নিয়ে নিলাম। একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার আসলে গলাটাই আমার খুব সমস্যা, তো যাই হোক চিনি দিলাম। আর এটার বলে হচ্ছে হচ্ছে কী বলে যেন, তো যাই হোক সব কিছু দিয়ে আমি এই প্রথম, আমি কখনো বানাই নাই কিছু না। তা আমি ওইগুলো আটাগুলো নিলাম। তারপর ম্যাডাম বলতেছে যে আজকে রান্না করিস না, আজকে আমরা বাইরে যাব খাইতে, শুক্রবারের রাত। সবাইকে আজকে শুক্রবারের জমার রাত, শুভ শুভরাত্রি। তো এই যে আমরা চলে যাচ্ছি, আসলে ওই আটাগুলো গোলায় রাখলাম। ম্যাডামরা বললাম তা আমি যে আটা গোলালাম, তা বলতেছে যে ওটা থাক, আসে বানায় সে দশটার দিকে। কি দশটার দিকে? বলতেছে হ্যাঁ। আর তাই যে আমরা নিচে চলে আসলাম, গাড়িতে উঠতেছি। বিসমিল্লাহ, এই যে আল্লাহর নাম নিয়ে চলছে। আমি মনে করছি কি হয়তো কাছে কোথাও যাবে বাইরে খাওয়ার জন্য, ওই জন্য হয়তো আমি আস্তে করে ওনার যে তরকারি প্রতিদিন রান্না করি যেটা দিয়ে আপনার তেল দিয়ে গোশ দিয়ে ওটা উঠাই দিছি, আর জাল একদম কমে দিছি। পরে আমার বলতেছে, আমি বলছি না বললে তো খবর ছিল, আমি বলছি যে জাল কি কমায় রাখবো না কি করবো? না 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 তা বন্ধ করে দিন, নাহলে অনেক দেরি হয়ে যাবে আস্তে আস্তে। পরে বন্ধ করে দিয়ে আসছি। দেখেন কোথায় যাবে জানি না এখনও, যদি কোথায় যাবে না যাবে ওটা যাওয়ার পরে বুঝতে পারবো কোথায় যাচ্ছে। দেখা যাচ্ছে যে অনেক বড় বড় মার্কেটের কাছে চলে আসছে। তো এইসব জায়গায় আমি এবার নিয়ে তিনবার আসছি, এইসব জায়গার নাম জানি না, কিছু জানি না। তিনবার মাত্র আসলাম অনেক দিন পর পর। তো এই যে দেখেন বড় মার্কেটগুলোর কাছাকাছি আসছে, কোন মার্কেটে ঢুকবে জানি না।
তো এই যে অনেক গাড়ি রাখা আছে দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সব খালি গাড়ি ঘোড়া রেখে দিচ্ছে। সবাই এখানে ঘুরতে ফিরতে আসে, খেলাধুলা করায় বাচ্চাদের। এর আগে একবার আমি অন্য একটা ম্যাডামের সঙ্গে আসছিলাম, এই যে এই যে এই মার্কেটটাতে এর আগেও আসছিলাম। এটা এইখানেই ম্যাডামে যাবে, তো গাড়ি রাখার কোথাও জায়গা পাচ্ছে না, তো ঘুরতেছে শুধু। তো এই যে বলতেছে তোদের আগে ওই গেটের সামনে নামাই দিই, তারপরে হচ্ছে আমি গাড়িটা কোথাও রাখবো। পরে যে গেটের সামনে নিয়ে এসে আমাদেরকে নামাই দিল। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমরা চলে আসছি। ম্যাডাম বলছে তোরা ভিতরে যা বসে, আমি গাড়িটা পার্ক করে আসতেছি রাইখা। এই যে দেখেন আমরা এই যে মেন গেট, এটা সবাই যাচ্ছে আসতেছে। তা আমরা এই যে ভিতরে ঢুকে বসেছিলাম, পরে ম্যাডাম গাড়ি রেখে এসে আসছে। তা আমরা এই যে দোতলায় আসছি, দোতলায় আসলাম। ম্যাডাম এই যে বাচ্চার কাপড় নেওয়ার জন্যে মার্কেটের ভিতর ঢুকছে। এই যে সব বাচ্চাদের কাপড় চাপড় এগুলা। এই যে ছোট্ট একটা ওনার ছোট্ট একটা মেয়ে হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওনার দুই ছেলের পরে মেয়ে হয়েছে, খুবই খুশি ওনারা, খুবই খুবই আনন্দিত। তো এই যে এখানে আসছে মার্কেট থেকে কিছু কাপড় নিবে বাচ্চার জন্য, তা দেখতেছে ঘুরে ঘুরে। আমিও ভিডিও বানাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড়, কিন্তু ভিডিও বানাতে তেমন একটা আমি করতে পারি না, বাচ্চার ট্রলি নিতে হচ্ছে আর ভিডিও বানানো হচ্ছে। আবার দেখলে বলছে যে আমার বাচ্চাকে ধরাচ্ছি, ও ভিডিও করতেছে। তো এইখানে আমি এবার নিয়ে তিনবার আসলাম। তা আমরা এই যে অলরেডি আবার এখন তিনতলায় চলে আসছি। তিনতলায় মার্কেট দেখেন, তিনতলায় শুধু বড়দের কাপড় চোপড়, বড়দের দেখেন সব মহিলাদের কাপড় চোপড় বলে, ছেলেদেরও হয়তো আসছে কোনো পাশে, কিন্তু এদিকে শুধু মেয়েদের কাপড় চোপড় বড়দের। তা অনেক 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 রাষ্ট্রের লোকজন, ফিলিপিন, ইন্দোনেশিয়া, বাংলাদেশি, অনেক যারা চাকরি বাকরি করে তারাই এইসব জায়গায় আসতে পারে। দেখেন অনেক লোকজন আসছে। তা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আমিও দেখতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখেন আর এইখানে দেখেন ওই যে একটা ফিলিপিন একটা আপু, সে ক্যামেরাম্যান, এটা দিয়ে ক্যামেরা দিয়ে ছবি উঠে উঠে সবারই গিফট করতেছে, যার যার ভালো লাগে সে উঠাচ্ছে। দেখেন খুব সুন্দর করে। আর এইখানে রং ধনু আর্ট করতেছে, সবার মুখে মুখে রং দিয়ে আর্ট করে দিচ্ছে আর্টিস্ট।
আর এদিকে অনেক প্রকারের স্যান্ডেল, জুতা, অনেক কিছু ব্যাগপত্র। তো যাই হোক, আমরা মার্কেটের ভেতর থেকে বার হয়ে এখন চলে আসছি খাবারের হোটেলের কাছে। হোটেল আর সব কিছুই এক জায়গায়, এদিকে ওদিকে। অনেক লোকজন খেলাধুলা করতেছে বাচ্চারা। তা আমি আবার ম্যাডামরা বলতেছি, তোর বাচ্চারা খাওয়া দাওয়া করে কি খেলাধুলা করাতে যাবি? বলছে না, খেলাধুলার দরকার নেই, এখান থেকে ঘুরে ফিরে একটু দেখলাম। বাইরে ওনার হাজব্যান্ড বলছে যে বাচ্চাদের নিয়ে যাও একটু বাইরে যায় খাওয়া দাওয়া করে আসো, তাই আসছে এখানে, খেলাধুলার জন্য নয়। আর এই দেখেন অনেক টেবিল চেয়ার রাখা আছে, যার যখন ইচ্ছা হচ্ছে এসে বসে পড়তেছে। আর অনেক লোকজন, অনেক লোকজন খাওয়া দাওয়া করতেছে, বাচ্চাদের খেলাধুলার জন্য এই করতেছে। এই যে আমাদের অলরেডি চলে আসছে খাবার। কী কী খাবার আসছে? পিৎজা ও পাস্তা, আলু ভাজি, আর থাকবে পেপসি সঙ্গে। তো এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি অনেক আগে একবার আসছিলাম, তখন আমি ভিডিও বানাচ্ছিলাম না, তখন আমি আসা ওই ম্যাডামদের সাথে আসা খাবার খাইছিলাম। আপনার হচ্ছে ডাল পরোটা এইগুলো খাইছিলাম। আর এইবার আমি কিছু বলি না, আমার জিজ্ঞেস করাও নেই, আমার বলছে ওনটাই অর্ডার করছে এগুলো। আর তখন আমাকে জিজ্ঞেস করছিলো, ওই জন্য আমি বলছিলাম এইগুলো। তো এই যে দেখেন বাচ্চারা এই যে রেল গাড়ির মতন এই যে নিয়ে বেড়াচ্ছে মানুষ। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। আমরা লিফটের কাছে আসে লিফটের নিচে নামবো দেখে দাঁড়ায় আছি। ওনার দুই ছেলে কোথায় যেন খেলতে গেছে একটু, না কিছু কিনতে গেছে খাওয়ার জন্য জানি না। তো ওরা ওই ভিতরেই আছে, আমরা লিফটের কাছে দাঁড়িয়ে আছি। অনেক ভিড় তো, যাচ্ছে আসতেছে মানুষ, খালি পাওয়া যাচ্ছে না। তো এই যে দেখেন এখন তাড়াতাড়ি ম্যাডাম বলছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, এখন খালি পাওয়া গেছে। তা আমরা বলতেছি আয় আমরা নিচে যাই, ওরা দুই ভাই আসুক। তা আলহামদুলিল্লাহ আমরা নিচে এসে বসে আছি। তা আমাকে রেখে আবার ম্যাডাম বলতেছে তোরা তুই এখানে বসে কখনই, ওরা ওই যে উপরতলা থেকে নিচে নামতেছে, ওই যে দেখ আমি হচ্ছে গাড়ি এদিকে নিয়ে আসি। আমি ওকে। পরে আমি বসে আছি, ম্যাডাম চলে গেছে গাড়ি আনতে। তা ওই যে ওনার এই দুই ছেলে নিচে নামে আসছে, ওই যে দুই ছেলে আর একটা মেয়ে হয়েছে। আর সবাই এই যে লিফটে যাচ্ছে আসতেছে, এই পাশে আমি বসে আছি লিফটের পাশে। আলহামদুলিল্লাহ। তাই যে আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে। এই দেখেন সব চারোদিকে শুধু লাইটের আলো আর অন্ধকার আকাশ। তো এই যে আসলে ঘোরাফেরা একটা অনেক আনন্দের একটা বিষয়। বাচ্চা কাচ্চারা ওরা এইভাবে আনন্দ দেয়, থেকে থেকে পার্কে যায়, থেকে থেকে মার্কেটে যায়, খেলাধুলা করায়, এগুলোই ওগেরে জীবনযাপন। ওগেরে আমাদের বাংলাদেশের মতন না যে গ্রামের বসে থাকিয়া গরু ছাগল হাঁস মুরগি পালা, ওদের এইগুলো না, দুই চারটা বাচ্চা নিয়ে বসে থাকবে বাসায়, কামের মানুষদের কাম করাবে আর ঘুরে ফিরে বেড়াবে, এইগুলোই ওদের কাজ। তো যাই হোক, দেখেন খুবই অন্ধকার এদিকে, তা আমি অফ করে দেবো ক্যামেরাটা। তা আলহামদুলিল্লাহ অলরেডি বাসায় পৌঁছে গেলাম। তা আমি এখন আগে দেখি সাড়ে দশটা বেজে গেছে আস্তে আস্তে। তা আমি আগেই আমি অফ ক্যামেরাতে আর নামাজটা পড়ে নেবো, নামাজ পড়তে পারিনি ওইখানে যায়, মাগরিবের নামাজ পড়ার পরেই চলে গেছি। তা আমি এখন আগে নামাজটা পড়ে তারপরে যাব। দেখেন ঘরের অবস্থা, ঘর বাড়ির অবস্থা এইভাবে রাখে চলে যাওয়া হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমি ক্যামেরাটা অফ করে আগে নামাজ পড়ে নিলাম, তারপরে যে আমি যাচ্ছি এখন রান্নাঘরের অবস্থা দেখি কি হয়েছে। তাই যে আমি চলে আসলাম রান্নাঘরে। মানে তরকারিটা আমি গ্যাস অফ করে রেখে গেছি, শুধু মনে হয় পানি হয়ে আছে তরকারির উপরে। এই যে দেখেন, দেখছেন কী অবস্থা। আর এইদিকে আটাগুলো রাখছি, ওইগুলোও দেখেন কী অবস্থা। তো যাই হোক, এই যে আমি এখন এটারে বানাবো, দেখি কেমন হয়। কখনো বানাইনি, এই প্রথম, কেমন হবে জানি না, ভালো হবে না খারাপ হবে তাও জানি না। তা আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এটুকু আপনাদেরকেই শেয়ার করব শুধু, আর কিছুই না। এখন রাত অনেক হয়ে গেছে, তবুও কলাম এখনও কেউ ঘুমায়নি, প্রায় এগারোটা বেজে গেছে। তো ঘুমাতে ঘুমাতে আবার দেরি আছে, রাতের বারো একটা দেড়টার সময় ঘুম আসবে। কালকে তো আবার শুক্রবার, ওই জন্যে এই কারণে মনে করেন যে কেউ ঘুম আসবে না সহজে। এই যে দেখেন বানাইছি আমি। তা যেহেতু শুক্রবার এখন রাত বারোটা বেজে গেছে, সবাইকে জুমা মুবারক। যে আমি এখন ম্যাডামকে দিবার যাব। তা আলহামদুলিল্লাহ আমি সব কাজ কাম শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।